প্রতিবাদ মিছিল কুলটিতে এই মিছিলে নারী পুরুষ নির্বিশেষে বহু সংখ্যক মানুষ যোগদান করেন কলকাতার কর মেডিকেল কলেজের ঘটনার ন্যায় বিচার চেয়ে সারা দেশ জুড়ে প্রতিবাদে সরব হয়েছেন সাধারণ মানুষরা আসানসোলের কুলটিতেও সেই ঘটনার প্রতিবাদে আওয়াজ উঠছে বুধবার কুলটি বাইক লাভারদের পক্ষ থেকে আরজিগড়ের ঘটনার নিন্দায় প্রকৃত ন্যায় বিচার চেয়ে প্রতিবাদ প্রদর্শন করা হয় এদিন কুলটির ক্লাব রোড থেকে নিয়ামতপুর পর্যন্ত বাইক লাভারদের পক্ষ থেকে বাইক নিয়ে এক প্রতিবাদ মিছিল বের করা হয় এই মিছিলে নারী পুরুষ বহু সংখ্যক মানুষ যোগদান করেন তারা প্রত্যেকেই আর জি কন মেডিকেল কলেজের ঘটনা তীব্র নিন্দা করে দ্রুত তার ন্যায় বিচার দাবি করেন আমাদের এটা একটা বাইকিং কমিউনিটি তরফ থেকে একটা র্যালি আছে যারা যারা বাইক ভালোবাসে আমরা অনেকেই আছি এখানে কুলটিতে তো কুলটি আর আমাদের আশেপাশে এলাকাতে যত বাইক লাভার্সরা আছে তারা মিলে একটা আমরা একটা ছোট্ট সামান্য প্রোটেস্ট করতে চাই যে যে বারো দিন হয়ে গেলো আমাদের এখানে আর্জি করার কাণ্ডটা এখন আমরা কোনো বিচার পেলাম না এখন সিবিআর কাছে কেসটা আছে তো আমরা চাইছি যেন একটা কুইক একটা জাস্টিস হোক কেন কি আজকের দিনে একটা ডক্টরের সাথে এরকম হয়েছে কালকে দিনে কারোর সাথে এরকম হতে পারে এরকম যদি সবার সাথে জাস্টিস ডিলেট হয় তাহলে কী করা হবে আগামী দিনে আমাদের ফিউচার জেনারেশনরা কীরকম তাহলে একটা মানে রেজাল্ট হবে এরকম কোথা দিয়ে আপনার কোথাও বাইক র্যালি করবে বাইক র্যালিটা আমরা কুলটির থেকে আপ টু নিয়ামাতপুর করব क्या प्रोग्राम किया जा रहा है है हमारा प्रोग्राम ये हॉस्पिटल कॉलेज में जो एक हत्याकांड हुआ है लड़की का रेप करके उसका बलात्कार एक बार किया गया तो उसके अगेंस्ट में अभी तक हमें हमें जस्टिस नहीं मिला ठीक है तो जस्टिस के लिए हम लोग एक रैली बाइक रैली निकाल रहे हैं हम लोग ऐसे बहुत सारे रैली कर चुके हैं कैंडल मार्च कर चुके हैं रात में ये का था वो हम लोग आज सुबह प्लान करके ये जस्टिस के लिए हम लोग बाइक रैली स्टार्ट की बाइक रैली कहाँ से कहाँ तक की ये हम लोग ये स्टार्टिंग में पुलटी क्लब रोड से लेके न्यामतपुर होते हुए काकासोर तक जाएंगे, फिर वहा हम हमें रिटर्न आ है।